Hey yes, welcome back to our YouTube channel, Facebook page. তো আজকে সকালবেলা উঠে আমি বসেছি রান্না করতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, ও এই যে ভাত হচ্ছে আর এই যে তরকারি হচ্ছে। তো ভাজা করতে বসিয়েছি, এখনো দেরি আছে। তো আমি প্রায় মানে সকালবেলা উঠে ভাতটা বসিয়ে জাস্ট ব্রাশ করেছি, দেন রান্না করতে বসিয়েছি। তো চলো আজকে রান্না করবো তোমার পটল আলু সয়াবিন দিয়ে ঝোল আর ভাত। তো দেখতে থাকো, বাকিটা শেয়ার করছি। তো এই দেখো পটল আর আলু ভাজা বসিয়ে দিয়েছি। যেহেতু দুজনের রান্না সেহেতু এই কটা হলেই হবে আপাতত, আমাদের বেশি আমাদের প্রয়োজন নেই। কিন্তু অনেকটা তেল হয়ে গেছে, এই তেলের মধ্যেই দেব। তো অলমোস্ট রান্না বান্না কমপ্লিট হলো। আমি ওই পটলের তরকারি করেছি আর ভাত করেছি। তো যাই হোক, চলো।
পাপিয়া ম্যাডাম রান্না।
তুমি চুরি করে তরকারি খাচ্ছ নাকি?
হ্যাঁ, আমি চুরি করে খাচ্ছি। Yummy tasty.
Yummy tasty. কি রান্না করেছি বলো তো? এই যে সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল, ভালো হয়েছে গো।
হুম।
খাওয়া যাবে,
হেভি লাগছে।
তাহলে। ইস, আমি রান্নাটা ভালোই করি তাহলে। আর আমাদের গোপু সোনা, গোপু সোনা, গোপু সোনাকে ধূপ দেওয়া হয়েছে, একটু ফুল দেওয়া হয়েছে। আমাকে বাদ দিয়ে আমাকে রান্না করাচ্ছে আর নিজে রেডি হচ্ছে।
নিজে রেডি হচ্ছি। লা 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 লা।
আমি এখনো স্নান করিনি, এই যে বেরিয়েছি স্নান করার জন্য। যাই হোক, আমি স্নানটা করে আসি, তারপর দিন কথা হচ্ছে, দেখা হচ্ছে, সব হচ্ছে।
তারপর দেখা
আগের দিনের ভিডিও, আগের দিন আমাদের ওপেনিং ছিল, ওই ভিডিওটা এখনও এডিট করা হয়নি। ভিডিওটা এখন এডিট করবো, মানে সব কিছু করা আছে, জাস্ট কিছু কিছু ভয়েস দেওয়া বাকি আছে, ভয়েসগুলো দেবো ব্যাস। তারপর দিন আজই পোস্ট হবে, না আজই পোস্ট হবে না, এটা কালকে পোস্ট হবে, বাট আজকে পোস্ট হবে না ভিডিওটা, ঠিক আছে?
হাই।
তো চলো আপাতত।
ঠোঁটটা কেন পিঙ্ক পিঙ্ক হয়ে গেল? ঠোঁটটা কেন পিঙ্ক পিঙ্ক হয়ে
কেমন লাগবে? কি খাচ্ছি গাইস? সকালবেলা উঠে প্যাটিস ফ্যাটিস এইসব খাচ্ছি আমরা।
তোমরা খাবে? তাহলে চলে এসো।
এই যে নিয়ম মতো নিয়ে আসলাম।
হুইসেল বাজানো যে নোংরা নাকি আছে। হ্যাঁ, তো আমাদের টিফিন হয়ে গেল, কমপ্লিট টিফিন। টিফিনে এইসবই ছিল, মানে কালকে আমাদের ওপেনিং ছিল, এগুলো দেওয়া হয়েছিল, তো সেটাকেই আজকে আমরা সকালবেলা টিফিন করে নিলাম। খাবার টাবার কিছু করিনি, আমরা প্রচণ্ড কুড়ে মানুষ। কুড়ে না, তোমরা বুঝছো না, ব্যাপারটা অন্য আছে। অনেক কষ্ট করে বেরোলাম, আসতে ইচ্ছে যাচ্ছিল না, তো আসলাম। ভাই জীবনটা কি যে হচ্ছে,
জীবনটা কয়লা।
দেখো কালকে এরকম সাজানো ছিল, আর আজকে এগুলো সব কিছু খুলতে হচ্ছে, সব কিছুটা খুলতে হচ্ছে, খুলে খুলে রাখছি। তো আপাতত খুলে নিই, ফোন ধরে ক্যামেরা ধরে খোলা যাবে না। তো এই দেখো, কালকে যেহেতু ওপেনিং ছিল তো সুন্দর করে সাজানো হয়েছিল। এই যে क्या हुआ? হ্যাঁ, ভাত খাচ্ছে। দেখ, আমাদের খাওয়া কমপ্লিট, আমি আম খাচ্ছি।
নিজে কম ভাত আমাকে বেশি ভাত দিয়েছে, এখন বলছে আমার ভাত খাওয়া কম।
তাহলে যখন বাড়ছিলাম তখন ভিডিওটা করা উচিত ছিল আমার।
হ্যাঁ।
থালাটা কার বড়, ওর না আমার? তো অলমোস্ট আমাদের ডিউটি খতম, এইমাত্র বাড়ি আসলাম। এখন বাজে কটা বাজে গো? কটা বাজে? তো এখানে যে দরজাটা খোলা আছে, দাঁড়া দরজাটা একটু লাগিয়ে দিই।
9:42।
হ্যাঁ,
9:42।
9:42, 9:42। দরজাটা সেই বাইরের এই তালাটা দিতে হবে, দিতে লাগবে। তো যাই হোক, এইমাত্র আসলাম, এখনো ড্রেস ফ্রেস কিছু চেঞ্জ করিনি। তো চলো ড্রেস ফ্রেস চেঞ্জ করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।